পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার ফরক পিঠে বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে চমকিয়ে দেন। দেখতে যতটা কঠিন বানানো কিন্তু অতটাই সহজ, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হয়তো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে ভীষণ মজা করে খুশি করে খাবে। আর এই পিঠেটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। নরম তুলতুলে আর একেবারে সফট, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অবাক করা ফরক পিঠে। দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন, আর দেখতে যতটা কঠিন বানানো কিন্তু ততটাই সহজ। যে কেউ একবার দেখাতে তৈরি করে নিতে পারবে, আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ফরক পিঠেটা বানানো শুরু করি।
পিঠের ডোটা তৈরি করবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর আমার লাগছে ময়দা। তো এখানে নিয়ে নিব দেড় বাটি ময়দা, একে বাটি মাপ করে। আর একে বাটি মাপ করে নিয়েছি, হাফ বাটির থেকে একটু কম নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। আর স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিব। এবার হাত দিয়ে সব কিছু একটু মিক্স করে নেব। তো সব কিছু লবণটা দিয়ে একটু মিক্স করে নিয়েছি। এবার চার ভাগে ভাগ করে নেব। যেহেতু ফরক পিঠেটা আমি কালার করব, তার জন্য আমি চার ভাগে ভাগ করে নেব। এই যে দেখুন, চার ভাগে ভাগ করে নিলাম। আবার সাইডে রেখে দেব। ফরক পিঠেটা আমি কালার করব, তার জন্য সবজির কালার নিয়েছি। তো এখানে নিয়েছি পালংয়ের রস, আর এখানে নিয়েছি গাজরের রস, আর এখানে নিয়েছি বিটের রস। তো এগুলো আমি মিষ্টিতে দিয়ে ঘুরিয়ে একটু রসটা বের করে নিয়েছি, আর ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি। তো প্রথমে আমি পালংয়ের রসটা দিয়ে মেখে নেব। সবগুলো কালার একইভাবে মেখে ডোটা তৈরি করে নেব। তো অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে এইভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে করে মেখে নিয়েছি। আর এই সাদা কালারের ডোটা আমি জল দিয়ে মেখে নিয়েছি। তো পিঠের জন্য পুরটা তৈরি করে নেব, তার জন্য আমি উনুন ধরে নিয়েছি, আর উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে কুড়ানো নারকেল, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর নিয়েছি হাফ বাটি গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। পিঠের জন্য কিন্তু গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর সামান্য দিয়ে দিব একটু জল। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পুরটা তৈরি করতে পারেন।
তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। তো হয়ে গেছে, এবার তুলে নেব প্লেটের মধ্যে। তো এবার আমি ফরক পিঠেগুলো তৈরি করে নেব।
তো প্রথমে আমি সবুজ ডোটা থেকে লেচি কেটে নেব। আর এখানে বেলুনি নিয়েছি, বেলে নেব। তো একটু গোল করে নেব, সামান্য ময়দা দিয়ে বেলুনিতে বেলবো। তো এই দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, আর একটু লম্বা করে বেলেছি। এবার ছুরি দিয়ে এইভাবে করে কেটে চৌকোসে বের করে নেব। আর সাইডের অংশগুলো তুলে নেব। উপর থেকে সামান্য একটু ময়দা লাগিয়ে নেব। এই পিঠটা উল্টিয়ে লাগিয়ে নেব হালকা করে। তো দেখুন ভালো করে একটু লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ভাঁজ করে নেব। এই যে দেখুন এইভাবে করে ভাঁজ করে নিলাম। আবার এটাকে উল্টো করে দিয়ে ঠিক এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো কিভাবে করে ভাঁজটা করছি একটু লক্ষ্য করবেন, খুবই সহজ বানানো। এই যে দেখুন ঠিক এইভাবে করে ভাঁজটা করব। আবার এটাকে ধরে জাস্ট এইভাবে করে ভাঁজ করে নেব। এই যে দেখুন এইভাবে করে ভাঁজ করে নিলাম। আর এই মাথার দিকটা একটু চেপে দেব, এই বাড়তি অংশটা সাইডে একটু কেটে দেব। আর এটাকে এইভাবে করে একটু মেলে নিতে হবে। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। এটাকে আমি সাইডে রেখে দেব। এবার সাদা ডোটা আমি এখান থেকে লেচি কেটে নেব। এটা হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এটা গোল করে নিয়েছি, একটু ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। তো সাদা ডোটা আমি বেলে নিয়েছি, এটাকেও আমি চৌকো শেপ করে কেটে নেব।
এই দেখুন, এইভাবে করে চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে করে ভাঁজ করে নেব। এই যে দেখুন, এইভাবে করে ভাঁজ করে নিলাম। এবার এইভাবে করে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি। এটাকে আবার খুলে নেব। এই যে দেখুন, এইভাবে করে আমি কেটে নিয়েছি। আবার এর মধ্যে এখানে আমি সামান্য একটু জল লাগিয়ে নেব। এবার যে জামাটা তৈরি করেছি সেটা এইভাবে করে সমান করে বসিয়ে দেব। আর আলকো হাতে এইভাবে করে চেপে একটু সেট করে নেব। দেখুন, এইভাবে করে সেট করে নিলাম। এবার এখানে আমি সাদা একটা ডো নিয়ে নিয়েছি, তো একইভাবে করে বেলে নেব। তো দেখুন, এইভাবে করে বেলে নিয়েছি। এবার আমি এই উটিটার মধ্যে পুর দিয়ে দিব। পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে এইভাবে করে পুরটা দিয়ে দিব। একটু লম্বা করে দিতে হবে। তো দেখুন, এইভাবে করে পুরটা বসিয়ে দিয়েছি। এবার এইভাবে করে বসিয়ে দেব সমান করে। পুরটা যেন বের হয়ে না আসে সেটা লক্ষ্য করতে হবে। ঠিকঠাকভাবে পুরটা কিন্তু বসিয়ে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে করে তো বসিয়ে দিলাম। এবার সাইডের অংশটা আমি ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে করে একটু মাপ করে কেটে নিতে হবে। বাকি অংশটা এইভাবে করে ছুরি দিয়ে কেটে নেব।
এই যে দেখুন বাকি রুটিটা আমি কেটে নিলাম সমান করে। এবার আলকো হাতে এইভাবে করে চেপে দিতে হবে, চেপে কিন্তু এটা সেট করে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে ভালো করে খুব সাইডগুলো আমি চেপে সেট করে নিয়েছি। আর এখানে হলুদ কালারের একটা ডো নিয়ে নিয়েছি, এটাকেও বেলে নেব অল্প ময়দা দিয়ে। বেলে নিয়েছি, একটা বোতলের ঠিপি নিয়েছি, এই ঠিপির মাপ করে কেটে নেব। তো কেটে নিয়েছি। তো এইভাবে করে পরপর আমি চারটা দিয়ে দিব। হাত দিয়ে এইভাবে করে একটু চেপে দেব, এটাকে রোল করে নেব। এবার ছুরি দিয়ে মাঝখানটায় সমান করে কেটে নেব। এই যে দেখুন কেটে নিলাম, আর একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেল। এবার একটু করে জল নিয়ে এইভাবে করে একটু লাগিয়ে নেব। এবার যে ফুলগুলো তৈরি করেছি তো ঠিক এইভাবে করে বসিয়ে দেব। জল দিয়ে বসাতে গেলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন এইভাবে করে সেট করে নিলাম। আর এখানে একটা আমি লেচি নিয়েছি, তো হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। এবার আমি এটাকে পাতা শেপ তৈরি করে নেব। এবার সাইডের দিকটা এইভাবে করে জল লাগিয়ে নেব। এবার এইভাবে করে লাগিয়ে নেব। তো দেখুন এইভাবে করে লাগিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে আমি বল তৈরি করে নেব, এইভাবে করে গোল করে নেব। এবার আমি এভাবে করে জল লাগিয়ে নেব, ঠিক এইভাবে করে বসিয়ে দেব।
এই যে দেখুন, এইভাবে করে লাগিয়ে নিয়েছি, পুঁথি বসিয়ে দিয়েছি জামার মধ্যে। তো একইভাবে করে এই সাইডের দিকটা জল লাগিয়ে নেব। আর একইভাবে করে সাদা ডোটা আমি বল তৈরি করে নিয়েছি, তো এইভাবে করে বসিয়ে দেব। এবার আমি ছুরিটা দিয়ে তুলে নেব, একটু সাবধানে তুলে নিতে হবে। এই দেখুন তৈরি হয়ে গেল আমার ফরক পিঠা। কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, দেখুন। আর আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন ফরক পিঠাটা কেমন লেগেছে। সবগুলোই আমি ফরক পিঠা বানিয়ে নিয়েছি, তবে সেমভাবে ডিজাইনগুলো করেছি। তো কোনটা বেশি কালার ভালো লাগছে আপনাদেরকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো এখানে আমি ঝাঁঝরা থালা নিয়েছি, তো একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো এবার আমি ফরক পিঠাগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। আর দেখতে কি দারুণ লাগছে দেখুন, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। তো সবগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবার আমি ফরক পিঠেগুলো ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার ফরক পিঠে থালাটা বসিয়ে দেব। এবার উপর থেকে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নেব, তাহলে ফরক পিঠেগুলো রেডি হয়ে যাবে। তো ফরক পিঠেগুলোকে আমি পাঁচ থেকে ছ মিনিট ভাপিয়ে নিয়েছি। তো এবার ঢাকনাটা তুলে নেব। আর এর থেকে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছ মিনিট জাস্ট ভাপিয়ে নিলে হয়ে যাবে। এই দেখুন শুধু কত সুন্দর ফরক পিঠেটা হয়েছে, আর কি সুন্দর দারুণ লাগছে দেখতে দেখুন। আর পিঠেটা একদম হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে দেখুন, আর একেবারে সফট হয়ে গেছে। তো পিঠেটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ফরক পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নেব। তো ফরক পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার ফরক পিঠে বানিয়ে বাড়ির সবাইকে চমকিয়ে দিন। বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর বিশেষ করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে কতটা মজা করে খুশি করে খাবে, তার সাথে কিন্তু বড়রাও খুশি হয়ে যাবে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি।
কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে দেখুন। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভিতরে দেখুন পুরে ভরা, কতটা সুন্দর লাগছে দেখুন। আর দেখলেন তো ফরক পিঠাটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। আর এইভাবে করে ফরক পিঠে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা যে ভীষণ খুশি করে মজা করে খাবে, আর তার সাথে কিন্তু বড়রাও খুশি হবে। তো একবার হলে আমার মতো করে তৈরি করে বাচ্চাদেরকে দেবেন। তো আজকে আমার ফরক পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।